Happy Mother's Day, মা।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ কিন্তু একটা স্পেশাল দিন। আজ হচ্ছে হ্যাপি মাদার্স ডে বা শুভ মাতৃদিবস। তো পৃথিবীর আমার মাকে তো বটেই, আর পৃথিবীর সকল মায়েদের জানাই শুভ মাতৃদিবসের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আশা করি পৃথিবীর সকল মায়েরা যেন সবাই খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। তো চলো, আজকে বেশ সকালে উঠে পড়েছি। আজকে যখন উঠেছি তখন বাজে এই পাঁচটা দশ পনেরো মতন। তো উঠেই দাঁত টাত ব্রাশ করে চা টা খেয়ে বসিয়ে দিয়েছি রান্না। আজকের আর সকাল সকাল অত সকালে তো জল আসে না, তাই স্নানটা সকালে করা হয়নি। আর এদিকে বড়মশাইও যাবে একটু সকালে, তাই ভাবলাম আগে রান্না বান্নাই সেরে নিই, তারপরে স্নানটা সারা যাবে। তো দেখো, আমি তো ওদিকে ভাতটা বসিয়েই দিয়েছি ইন্ডাকশানের মধ্যে, তারপরে এদিকে ঢেঁড়স ভাজা বসিয়ে দিলাম, আর ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ডাল। আজকে করব মুগ ডাল মুসুর ডাল মিলিয়েই মাছের মাথা দিয়ে। তো দেখো রেসিপিটা, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো ঢেঁড়স ভাজাটা কিছুটা হলুদ দিয়ে নেড়েচেড়ে নিয়ে তারপরে আবার লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন, ঢাকনাটা খুলে। আর আজকে না আমাদের বাড়ির চারপাশটা এত সুন্দর, বেশ একটা কীরকম থমথমে পরিবেশ মতন হয়ে আছে। মাঝে মাঝে গাছের পাতাগুলি নড়ানড়ি করছে হাওয়াতে, ভীষণ একটা শান্ত খুব সুন্দর পরিবেশ, না দেখলে বোঝা যাবে না এরকম একটা ব্যাপার। তো দেখো, যাই হোক, মাছের মাথাগুলি এবার ভাজা করে নিচ্ছি। একটা হয়ে গেল, তুলে নিলাম, আর একটাও দিয়ে দিলাম। আর তারপরে এই এই মাছের মাথাটাও ভাজা হয়ে গেল। আর এদিকে ডালটা সম্বারের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে বা সাদা জিরে। তারপর একটু জিরেটা মানে জিরে স্মেলটা তেলের মধ্যে ছেড়ে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেবো, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, টমেটো কুচি, পরিমাণ মতন হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর লবণ তো আগেই দিয়েছিলাম ডালে, তাও আর একটু দেবো। তো দেখো, দেখতেই পাচ্ছ এই যে এরকম মশলাটা পুরো কষা হয়ে গেছে। আর মাছের মাথাগুলি ভেজে নিয়ে একটু ভেঙে নিয়েছিলাম যাতে তেল মশলাটা আর কি মাথার মধ্যে যায়। তো তারপরে মাথাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ডালটা ঢেলে দিচ্ছি। আর ডালটার মধ্যে আগের থেকেই সব কিছুই একটু জল মিলিয়ে দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, আর হলুদও দিয়ে দিয়েছিলাম, যাতে আর পরে কোনো অসুবিধা না হয়। তো দেখো ডালটা আমার হয়ে গেছে। আর হ্যাঁ, গরম মশলা দিয়েছিলাম, সেটা না আমি একদমই দেখাতে ভুলে গেছিলাম যাকে বলে। তো তারপরে ডালটা নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে নিয়ে দেখো মাংসের আলুগুলি ভাজা বসিয়ে দিলাম। আজকে যেহেতু রবিবার, সামনের রবিবার মাংস আনা হয়নি, মাছ করেছিলাম, তাই মেয়েদের আবদারে কালকে বলেই রেখেছিলাম মা আজ কিন্তু মাংস রান্না করতেই হবে, তো সেই কারণেই আজকে মাংস নিয়ে এসেছিলো। আর মাছ ছিল, তবে মাছ আর রান্না করলাম না, ভাবলাম মাছও রান্না করব মাংসও রান্না করব, তো সেই কারণে। আর দেখো প্রায় সময় শুকনো লঙ্কার কৌটোটা হাত দিয়ে ধরতে গেলে ফস করে ফসকে সাইডে পড়ে যায়, আজও কিন্তু সেরকমই হলো। তো তারপরে দেখো শুকনো লঙ্কা জিরে সম্বার দিয়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যাতে একটু ভালো তাড়াতাড়ি মজে যায় তার জন্য একটু পরিমাণ মিষ্টি দিলাম, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে, বেশ লাল লালও হয়ে যাবে। আর তারপরে দেখো দিয়ে দেবো টমেটো কাঁচা লঙ্কা বাটা। আর টমেটো বাটা দিলে না মাংসটার মধ্যে ভীষণ খুব সুন্দর একটা টেস্ট হয়, আমি দেখেছি। আর তারপরে মাংসটা তো ম্যারিনেট করে রাখাই ছিল, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, পরিমাণ মতন লবণ। আর আদা রসুন বাটা এই সরি লঙ্কার গুঁড়োটা একদমই কম দিয়েছি, ওই কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম দেখে, জাস্ট অল্প এই হাফ চামচের মতন দিয়েছিলাম লঙ্কার গুঁড়োটা। আসলে ওই মেয়ের জন্ডিস হওয়ার পর থেকে না লঙ্কার গুঁড়োটা একটু অ্যাভয়েড করেই চলছি যাকে বলে। ওই পাকা লঙ্কা নিয়ে আসে, পাকা লঙ্কাগুলোই বেটে বেটে রান্না করি, তাতে ঝালও হয় রঙও হয়, দুটোই হয়ে যায়। আর মেয়ে যদি খুব বায়না করে একটু লাল করার জন্য, তখন একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিই, না না হলে লঙ্কার গুঁড়োটা একদমই দিই না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আজকের মতন আমার রান্নাবান্না কমপ্লিট, মানে আজকের মতন ভিডিওটাও শেষ। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানালাম। টাটা, আজ তবে রাখি।